এটা 10 পিস পেটি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, পেটি 10 ওয়ান পাইকারি 70 টাকা।
এই যে দেখেন, এই যে দেখছেন আরেকটা দেখেন, এই দেখেন বাটু
দেখছেন কয়েকটা কালার আছে, মাত্র 70 টাকা ভাই। কলারওয়ালা, গোল গলা সব ধরনের গেঞ্জি আছে। হ্যাঁ, এক বান্ডিল বোরখা ফ্রি, 5 পিস প্যান্ট ফ্রি।
সব এক বান্ডিল
পাখি ভাই, চমকিয়া লাল পাখি, মাত্র 150 টাকা, নিচে পান পাইবেন না।
চমকিয়া 150-200 টাকা নেবে
150 টাকা তো পাইকারি নিতে গেল ভাই, মাত্র 70 টাকা।
বাদুর।
বাহাদুর মাল ওয়ান পিস মাত্র 700 টাকা ভাই।
হ্যাঁ
অরিজিনাল জিন্স কালার, এই যে দেখেন পেনটা দেখছেন, 80 টাকার খেলা কিন্তু আপনি কইছেন 70 টাকা, 70 টাকায় ভাই পেন রাখছি কিন্তু আজকে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন দেখছেন না, এই যে দেখেন দেখছেন,
হ্যাঁ, খুবই চমৎকার পেন, কাজ করা আছে, টাকা বোরখা ভাই দেখেন।
এই দেখেন দেখছেন, এটা নকশা।
এই 5 পিস শার্ট মাত্র 250 টাকা ভাই, 700 না 600 না, মাত্র 500 টাকা ভাই।
হ্যাঁ 5 পিস কত? এই যে দেখেন,
ভুলুর ভিতরে দেখেন শেপ করা আছে। হ্যাঁ, কিনতে গেলে কত লাগবে ভাই? এই যে 70 টাকা, 70 6 পিস বোরখা মাত্র 500 টাকা।
এই যে দেখেন দেখেন 70 টাকা। এই দেখেন
এই যে দেখেন 70 টাকা ভাই। তাই না স্টিচ দেখতে হলে দিব ভাই, ছিড়বো না তো ভাই, আমার মাত্র 400 টাকা যান।
ছিঁড়ে যাবে ভাই মাঝখানে। কত ভাই?
এই যে 70 টাকা বোরখা দেন, এটাও কাজ করা বাচ্চাদের ভাই।
ওই যে দেখেন বাচ্চাদের। হ্যাঁ এই দেখেন কাজ, এই যে দেখেন ভাই ওয়ান পিস নাকি ভাই অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে কাজ করা আরেকটা ওয়ান পিস দেখবেন, মাত্র সব বললেই হবো ভাই। এই যে আরেকটা গাউন আয়া পড়ছে ভাই, অফার মানে ভাই একবারে রিজনেবল প্রাইসে 10 পিস ওয়ান পিস মাত্র 700 টাকা ভাই।
কি অফার দেবেন? হ্যাঁ 10 পিস
10 পিস ওয়ান পিস মাত্র 700 টাকা, কালার বাই কালার মিলাই নিব, বান্ডিলে 10 পিস মাত্র 700 টাকা ভাই।
ভাই দেবেন ভাই, দেবেন তো ভাই, দেবেন তো ভাই?
ভাই 100% দিব, ভিডিও গ্যারান্টি আছে, এমনকি ফোন নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনে মাল নিতে পারবো মাত্র 1020 টাকার বিনিময় ভাই।
ভাই আর কি অফার আছে ভাই?
আরো অফার আছে ভাই, এই যে বোরখা দেখতেছেন 6 পিস বোরখা মাত্র 500 টাকা ভাই।
6 পিস
6 পিস বোরখা মাত্র 500 টাকা। এই যে বোরখা ভাই মাত্র 500 টাকা, বান্ডিল থাকবো, সাইজ থাকবো, সব মাথা ঠিক আছে, সব ঠিক আছে ভাই।
কি কয় ভাই? ভাই ভাই মাথা মাথা খারাপ, মাথা। হ্যাঁ
ব্যবসা আজকে যারা বেকার আছে তাকে ব্যবসা শিখাই দেবো, এমনকি কিভাবে করতে হবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি তারা লাভবান হইব ভাই।
ভাই সর্বোচ্চ শেয়ার দিলে তার জন্য একটা গিফট দিন ভাই,
সর্বোচ্চ শেয়ার দিলে তার জন্য এক বান্ডিল বোরখা ফ্রি, 5 piece pant free, 5 পিস ওয়ান পিস ফ্রি ভাই।
এক bundle. আচ্ছা
এই যে one piece free, ফ্রি ভাই, ফ্রি, 3 আইটেম, 3টা শার্ট ফ্রি ভাই।
one piece free তাই তো ভাই? হ্যাঁ ভাই আবার প্যান্টের অফার আছে নাকি ভাই?
প্যান্টের অফার আছে ভাই, 10 পিস প্যান্ট মাত্র 1100 টাকা ভাই।
হ্যাঁ
আপনি এই ভিডিও দেখে যাইবো, 10 পিস প্যান্ট মাত্র 1100 টাকা ভাই।
10 পিস প্যান্ট আগে কত দিচ্ছেন ভাই?
আগে তো ভাই 120 ছিল, 130 ছিল, এখন মাত্র 10 পিস প্যান্ট 1100 টাকায় ভাই পেয়ে যাবো, মাত্র 1100 টাকায় ভাই।
হ্যাঁ 10 পিস প্যান্ট দিচ্ছেন মাত্র 1100 টাকা। ভাই দেবেন তো ভাই কিন্তু ভাই।
ভাই 100% দিব ভাই, ভিডিওতে লেখা আছে, এমনকি গ্যারান্টি দেওয়া আছে ভাই।
কথা কাজে ঠিক থাকবে তো ভাই?
কথা কাজে মিল না থাকলে ভিডিওতে কমেন্টে করে দিয়ে যাবো ভাই, আর যে শেয়ার করবো তার জন্য তো ফ্রি আছে ভাই।
ভাই ফ্রি আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, আশা করি আরো কিছু কালেকশন আছে, ওইগুলো তো আজকে অফার থাকবো। ওয়ান পিস বোরকা, তারপর এখানে আছে আপনার জিন্সের প্যান্ট, এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, সব ধরনের মালে পাল ফ্রি থাকবো আজকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই এ তো ভাই লাখ লাখ রয়েছে ভাই।
আরে ভাই শেষ নাই তো, এই যে এদিকে আহেন, 5 পিস শার্ট মাত্র 250 টাকা ভাই, আরো 50 টাকা কম, মাত্র 200 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ 5 পিস শার্ট ভাই।
ভাই আমি কি করলাম আজকে মাথা গরম হয়েছে ভাই, ভিডিওতে বলতে ভিডিওতে যারা প্রমাণ না পাবো কমেন্টে আমার গালি দিব, সমস্যা নাই।
আচ্ছা
মাত্র 5 পিস শার্ট, 5 পিস গেঞ্জি, 5 পিস পাঞ্জাবি, এই মিলে টোটালি 15 পিস মাত্র 1000 টাকা যান।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1000 টাকা,
1000 টাকা না, আরো 300 টাকা কম, মাত্র 700 টাকা ভাই।
700 টাকা।
700 লাগবে না, আরো 200 কম, 500 টাকা ভাই।
কি করে ভাই, পাগল হয়ে গেছে।
ভাই মাথা নষ্ট হয়েছে করছি না, মাত্র 700 টাকা না, 500 টাকাও না, 400 টাকা দিয়ে দিন যান 15 পিস।
হ্যাঁ
আরো কম লাগবো, আরো 100 কম যান, 400 টাকা ভাই।
400 টাকা আর দেওয়া যাবে ভাই? ভাই যাতে আমার কাস্টমার বিক্রি করতে পারে।
ভাই আজকে কি করলাম, যারা বেকারত্ব টেনশনে রাইতে ঘুমায় না, আশা করি তাকে এই ভিডিও দেখলে এই রাইতের ঘুম সলিড হয়ে যাবো ভাই।
হ্যাঁ সলিড হয়ে যাবে ইনশাল্লাহ।
কোনো ঘুমের ওষুধ খাওয়া লাগবো না ভাই। মাসে বিদেশ না গিয়া 30,000 টাকা দেশে কামাইবো ভাই।
পারবে তো ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 5 থেকে 6 হাজার টাকা বুঝিয়ে লইবো ভাই।
ভাই কিভাবে 30,000 টাকা ইনকাম করবে এটা ঠিক করে বুঝাই দিতে পারবেন না?
ভাই আপনি যে কোনো জায়গায় আপনার এলাকায় ফুটপাতে, মেলায় বা গঞ্জে যে কোনো হাট জায়গায় আপনি মাত্র একটা পাটি বিষয়ে বসেন ভাই, এখান থেকে মাত্র 5 থেকে 6 হাজার টাকার সব ধরনের মাল মিলিয়ে নেন, নিয়ে আপনি পার পিস মালে ভাই 200 টাকা লাভ না হলে মাল ফেরত ভাই।
হ্যাঁ হ্যাঁ 200 টাকা তাই তো ভাই?
200 টাকা অনায়াসে 200 টাকা লাভ হইব ভাই।
বাইরে এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই?
ভাই আমার এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপর আছে এখানে আপনার মেয়েদের ওয়ান পিস বোরখা, এই যে ভান্ডিল করা আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বান্ডিল আছে তাই তো ভাই?
এখানে এই যে এখানে আছে জিন্সের পেন বড় ভাই, এই যে জিন্সের পেন, এই যে জিন্সের পেন, এই যে গ্যাবার্ডিনের পেনও আছে ভাই, সব ধরনের পেন আছে এখানে ভাই, সব ধরনের পেন আছে।
ওরে ভাই জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট আছে। আচ্ছা
মাত্র 10 পিস পেন করছিলাম না 1100, জান আর 100 টাকা কম, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1000 টাকা।
এই যে গায়ে হলুদের লেখা পাঞ্জাবি আছে ভাই, পাঞ্জাবি ভাই, এই যে জুম্মার নামাজ পড়ার লেখা পাঞ্জাবি আছে ভাই।
এটা গায়ে হলুদ। আচ্ছা আচ্ছা
এই যে গরমের আরাম মাত্র গোল গলার গেঞ্জি আছে ভাই।
আচ্ছা, আরো আরো কি আছে ভাই?
তারপর আছে আরো আছে ভাই, শেষ নাই তো আজকে, পাঞ্জাবি, কলার গেঞ্জি সব আছে ভাই, সব দিয়ে দিন ভাই, সব দিয়ে দিন আজকে, সব দিয়ে দিন মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা সব দিয়ে দিন, সব দিয়ে দিন ভাই।
সবই আছে তাই তো? সব দিয়ে দেবেন তাই তো ভাই? ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে ভাই আপনার দোকানের ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা তো অতি সহজ ভাই, আপনি বাংলাদেশের 64 জেলাতে জানতেই আসেন, অতি ফার্স্ট আপনার সদরঘাট আসতেই হইব ভাই।
ভাই রাইট
সদরঘাট এসে নৌকাটা কোনো রকম পার হয়ে তেলঘাট এসে আমাদের যোগাযোগ নম্বরে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো ভাই।
ভাই, আপনি তো বাংলা 64 জেলায় দেন ভাই।
বাংলাদেশের 64 জেলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবো, মাত্র 1020 টাকার বিনিময়ে লাখ টাকার মালও নিতে পারবো ভাই।
সর্বনিম্ন কত টাকার,
শুরুতে মাত্র 1020 টাকা এক মাস দিলেই আমরা মাল পাঠাই দিব ভাই, তার নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠাই দিতে পারবো।
মানে সর্বনিম্ন কত টাকার হলে দেবেন ভাই?
সর্বনিম্ন ধরেন আমরা 2000 টাকার মালও নিতে পারবো, মাত্র 2000 টাকার মালও নিতে পারবো।
দিতে পারবেন তাই তো ভাই? ভাই আমার কাস্টমার যারা আসতে পারতেছে না তারা কি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে দেখবো, পছন্দ হলে তারপর নিব। আর যারা আসবো নির্ভরসায় একেবারে আপনার চোখ বুজে আসেন, কোনো সমস্যা নাই, এখানে কোনো দুই নাম্বারই নাই।
তারপরে নেন তাই তো? হুম
আপনি আসবেন, দেখবেন, পছন্দ হইলে তারপর নিবেন, আপনার উপরে কোনো জোর নাই ভাই।
জি, কোনো জোর নেই তাই তো ভাই?
না, আপনি ব্যবসা করবেন, আপনার যাচাই করার অধিকার আছে ভাই।
রাইট, আচ্ছা ওকে ভাই,
যেহেতু আপনি ব্যবসা করবেন, ব্যবসার চিন্তা ভাবনা করতেছেন, এই ব্যবসায় ভাই হাজার হাজার টাকা পুঁজি লাগে না, অল্প কিছু পুঁজি হলে 5 থেকে 6 হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, ব্যবসা করতে পারবো ভাই।
হুম পারবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে ভাই জিন্সের প্যান্ট দিয়ে শুরু করি, এদিকে আসেন একটু।
জিন্সের প্যান্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জিন্স প্যান্ট।
হ্যাঁ, জিন্স প্যান্ট দিয়ে শুরু করি। এই যে যারা একটু স্টাইলিশের ভিতরে পছন্দ করেন, সব ধরনের পেন রাখছি কিন্তু আজকে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, পেনের সাইজ এবং কি 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে ভাই, কালার আছে, স্টিচ আছে, নন স্টিচ আছে, সব ধরনের পেন পাই যাবো ভাই।
সাইজ আছে। এগুলো কি রং কেমন ভাই?
বালতি তো নাই, কি বুঝু ভাই, বালতি তো নাই।
ভাই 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 কাস্টমার আসলে বালতিতে পরীক্ষা করে দিতে পারবেন না,
আর কাস্টমার আইলে ধুইয়া লইয়া যাব ভাই, রং যেটা উঠবো আমার, আর যেটা না রং উঠবো হ্যাঁ না ভাই, 100% গ্যারান্টি দেওয়া ভাই।
ধুইয়ে নিয়ে যাবে। হ্যাঁ তার মানে উঠবে না, ইম্পসিবল তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে আরো প্যান্ট তাই তো ভাই?
তারপর আসি আরো পেনে, এই যে ব্লু কালার একটা পেন দেখাই ভাই,
এই যে দেখেন, Blue colour.
হ্যাঁ হ্যাঁ, ব্লু রাজা, প্যান্টের রাজা ব্লু। এই যে দেখেন খুবই চমৎকার প্যান্ট, কাজ করা আছে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
মাত্র কতদিন ভাই?
হ্যাঁ, কত দিচ্ছেন ভাই?
ভাই মার্কেটে কিনতে গেলে তো 500 লাগবে, আমি কতদিন এটা কোন?
কত দিচ্ছেন ভাই? 200 টাকা দিয়ে দেন,
আপনার কাস্টমার বা আপনার ভিডিও দেখে আপনি কোন কত দিব ভাই?
200 টাকা দিয়ে দেন,
না 200 টাকাও না, আরো কমান।
150 টাকা দিয়ে দেন, 20টা দিয়ে দেন,
150 না, আরো কমান ভাই। 110 টাকা ভাই, 110 টাকা, অনলি ওয়ান 110 টাকা জিন্সের পেন ভাই, 110 টাকা দিয়ে দিম আজকে ভাই।
110 টাকা। কিন্তু আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই?
অনায়াসে 350 থেকে 400 টাকা বিক্রি করবো।
পারবে তো ভাই?
একটা শার্ট, একটা গেঞ্জি, আল্লাহকে একটা পেন ভাই, একবারে কম্বো প্যাকেজ ভাই, কম্বো প্যাকেজ ভাই, মাত্র 500 টাকা বেচবো ভাই, মাত্র 500 টাকা মুড়ির মতো লিয়ে যাবো ভাই, মুড়ির মতো লিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কম্বো প্যাক আছে। হ্যাঁ, মাত্র 500 টাকা বিক্রি করে মুড়ির মতো নেই
যদি না লয় মাল ফেরত লেবো ভাই, কোনো সমস্যা নাই ভাই।
নেবে ইনশাল্লাহ। আচ্ছা, আচ্ছা, এই দেখেন পানি ওয়াশ।
কত টাকা দিয়ে মিল থাকতে হবে ভাই। এই যে আরেকটা পানি ওয়াশের মাল দেখাই ভাই, পানি ওয়াশ ভাই।
ওকে, এই যে দেখেন ব্যাপার, দেখছেন
এই যে অরিজিনাল জিন্স কালার, এই যে দেখেন পেনটা দেখছেন, খুবই সুন্দর ভাই। এটা কিন্তু রাবার স্টিচ ভাই, হ্যাঁ প্রত্যেকটা মাল স্টিচ হবে ভাই।
রাবার এসেছে ভাই, দেখেন।
28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, ফিনিশিং দেখবো, ব্যাক সাইড দেখবো, ফ্রন্ট সাইড দেখেন, প্রত্যেকটা মালের কিন্তু টিকিট লাগানো থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, তাই তো ভাই?
হ্যাঁ 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, কালার বাই কালার আছে, গ্যাবার্ডিন আছে, জিন্স আছে, যার যেটা দরকার শুধুমাত্র ভিডিও কল দিলেই হবে।
হ্যাঁ রাবি ভাই, আপনার এখানে কি শুধুমাত্র কি স্যাম্পল নাকি ভাই এগুলো?
না এগুলো শুধু স্যাম্পল ভাই এখানে, বুঝছেন?
স্যাম্পল
আমাদের গোডাউন আছে, আরো পেন আছে, সব ধরনের মাল আছে। কেউ যদি বলে 5 লাখ টাকার মাল নিবো, 5 লাখ টাকার মালও দেওয়া যাব ভাই, কোনো সমস্যা না ভাই, নিশ্চিন্তে নিতে পারবো, সমস্যা নেই।
দেওয়া যাবে তাই তো ভাই? কোনো সমস্যা নেই, নিশ্চিন্তায় নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ নিশ্চিন্তে নিতে পারবো আল্লাহর রহমতে। এত দূর তো আসবো, উনি কি খালি হাতে যাবো ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিসপ্লে করা হয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা পেন দেখেন ভাই, খুবই চমৎকার, ভুলুর ভিতরে দেখেন শেপ করা আছে, হ্যাঁ রাউন্ড শেপ করা আছে, 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও,
আমি কি বললাম ভাই, কথা কাজে মিল না পাইলে তুই কথার দাম নাই ভাই।
না না রাইট,
আপনি এই ব্যবসা যেহেতু করবেন, আপনি যাচাই করার অধিকার আছে, এমনকি এমনি টাইম নাই স্টিচ দেখতে হলে দিব ভাই, ছিড়বো না তো ভাই, আমার মতো 5 জন টানলে এটা ছিড়তে পারবো না।
ছিঁড়ে যাবে ভাই মাঝখানে, ছিঁড়তে পারো না?
এটা দিয়ে আপনি জাহাজ লাইনে রাখতে পারবেন ভাই। এটা জিন্স তো ভাই, জিন্স কাপড়টাই হলো জিন্স ভাই, এটার উপরে কোনো কাপড় হয় না।
আচ্ছা, ছিঁড়বে না? হ্যাঁ হ্যাঁ,
আপনি যে কোনো মাল জায়গায় যাবেন, একটা জিন্স প্যান্ট বর্তমানে চালের কেজি 72 টাকা ভাই সর্বনিম্ন, আর একটা জিন্স প্যান্ট নিতেছেন মাত্র 110 টাকা ভাই, 110 টাকা।
রাইট। আচ্ছা আচ্ছা, মাত্র 110 টাকা, তাই তো?
এই বাজারে এর চেয়ে কমে আশা করি কোনো জায়গায় মাল পাবো না ভাই।
কোনো জায়গা হবে না, তাই তো ভাই?
আপনার সবচেয়ে বড় কথা, আপনি ব্যবসা করতে হইলে আইডিয়া নিতে হইব ভাই।
মানে ভাই যে রেটে, ভাই যে রেটে দেবে কেরানীগঞ্জ চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ ভাই, আশা করি কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
এমনকি মাল দেখা নিবেন, কোয়ালিটি আমার মতো কিনা সেটাও দেখা নিতে হইব ভাই।
হ্যাঁ, দেখছেন একদম।
ওই কমে নেওয়ার পরে কমে পস্তেই দিব ভাই,
আমার কাস্টমার একটা এখান থেকে একটা, এখান থেকে একটা বাইসে বাইসে নিতে পারবে ভাই।
যেমনে মন চায়। তার যদি কয় ভাই আমার হ্যান একটা পেন দেন, এমনি টান দিয়ে লইবো ভাই, হ্যান একটা পেন দেন ভাই, এমনি টান দিয়ে লইতে পারবো ভাই, হ্যাঁ অধিকার আছে তো ভাই।
হ্যাঁ নেবে, টান দিয়ে নিতে পারবে, আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হয় অবশ্যই যাচাই করবো না ভাই, টাকা দিয়ে মাল নিবো ভাই, পেন তো আমার তো ফ্রি নিতেছে না।
আচ্ছা আচ্ছা, যাচাই করে টাকা দিয়ে মাল নেবে, তাই তো? রাইট, না না রাইট।
এই যে দেখেন একটা পেন, দেখছেন স্টাইলিশ কিন্তু ভাই, হ্যাঁ স্টাইলিশ, হ্যাঁ সব ধরনের পেন আছে ভাই।
এই যে দেখেন, দেখছেন এটা কি স্টাইল? হ্যাঁ, দেখছেন
110 টাকাই দিব, সব ধরনের পেন 110 টাকাই, 110 টাকা।
মাত্র 110 টাকা, তাই তো?
এই যে গ্যাবার্ডিন আছে 110 টাকা।
আচ্ছা,
এই যে তারপর আছে বিস্কিট কালার 110 টাকা।
বিস্কিট কালার
আর শুরুতে যেটা বলছিলাম 10 পিস পেন কিন্তু মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা 10 piece pen, colour by colour মিলাই নিবো।
মাত্র 1100 টাকা।
এমনি 10 পিস পেন 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা ভাই, 1100 টাকার খেলা ভাই।
1100 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমি পেন তো বহুত আইটেম আছে, এত তো দেখান যাবো না ভাই, সীমিত কিছু মাল দেখাইলাম, ঠিক আছে ভাই।
কাস্টমার ধারণা দিচ্ছে।
এই যে এখানে বোরকা দেখেন, খিমার বোরকা গুলো, হ্যাঁ ভাই বান্ডিল করা থাকবো 6 পিস মাল মাত্র 400 টাকা যান, 6 পিস 400 টাকা যান, 6 পিস 400 টাকা।
হ্যাঁ এই যে দেখছেন, হ্যাঁ কত ভাই? 6 পিস, 6 পিস।
কি করুম ভাই, 6 পিস বোরকা 400 টাকা তো কইলাম তো ভাই, কথা শুনেন না।
আবার কোন ভাই?
এই যে 6 পিস বোরকা দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওই যে ওয়ান পিস আছে 10 পিস, কত কইছিলাম আগে?
হ্যাঁ কত ভাই? কত দিচ্ছেন ভাই? 700।
600 কইছে, 700 কইছিলাম, 700 না 600 না, মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা ভাই।
হ্যাঁ কত? মাত্র 500 টাকা, 10 পিস ভাই।
10 পিস ভিডিও সাক্ষী, এই যে 10 পিস মাল মাত্র 500 টাকা।
এরকম এটা 10 পিস পেটি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই পেটি 10 পিস পেটি মাত্র 10 50 টাকা, 500 টাকা ভাই, 500 টাকা।
500 টাকা, তাই তো ভাই?
কালার ভাই কালার মিলাই নি ভাইয়া, মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
এই দেখেন কালার বাই কালার দেখেন, 500 টাকা, 500 টাকা,
যেমন কালার মন নিয়ে ভাই নিবো তোমার 500 টাকা, 500 টাকা।
500 টাকা, তাই তো ভাই?
এই যে বোরখার বান্ডিল আছে মাত্র 600, 500, 400 টাকা।
এই যে দেখেন 400 টাকা।
এই যে 500 টাকা, এই যে 500 টাকা ভাই।
ভাই এটা কি করেন ভাই? আরে ভাই 500 টাকা।
আজকে সব দিয়ে মাথা গরম হয়ে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা,
ভাই তারপর কি করলাম, ওই যে গরমের আরাম, কি লাগবো? গেঞ্জি লাগবো নাকি?
লাগবে তো ভাই।
এই যে গেঞ্জি ভাই, গোল গলা গেঞ্জি, গোল গলা গেঞ্জি একটা কম্বো প্যাকেজে দিয়ে দিব আজকে ভাই।
এই যে গোল গলা কত অফার টাকা দেবেন?
15 পিস গেঞ্জি শার্ট পাঞ্জাবি মিলে 50 পিস মাল যে নিব মাত্র 1800 টাকা ভাই।
হ্যাঁ 50 পিস।
50 পিস 1800 টাকা যান, 1600 টাকা, আর 1500 টাকা যান, আর কমাইলে আমার চালান থাকবো না।
একটু কমাই দেন, আর একটু কমাই দেন না, 1500। আচ্ছা আচ্ছা, 50 পিস, তাই তো?
এই যে দেখেন গেঞ্জি, কালার বাই কালার মিলে নিবো 50 পিস।
50 পিস। হ্যাঁ
এই যে দেখেন কলারওয়ালা, গোল গলা সব ধরনের গেঞ্জি আছে, হ্যাঁ টি শার্ট আছে, এই যে গোল কলারওয়ালা টি শার্ট, সব ধরনের মাল আছে।
সব ধরনের কালার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মাত্র পার পিস যদি নেন হিসাব করে 40 টাকা পড়ে।
হ্যাঁ
আপনি এই ভিডিওতে যে মাত্র 38 টাকা, 38 টাকা, 2 টাকা কম।
38 টাকা, 2 টাকা কম।
এই যে 38 টাকা গেঞ্জি ভাই, 38 টাকা গেঞ্জি ভাই, এই যে 38 টাকা গেঞ্জি।
এই যে দেখছেন 38 টাকা রেখে দিবি। আচ্ছা আচ্ছা,
তারপরে কি পাঞ্জাবি, পাঞ্জাবি তো লাগবেই নাকি?
লাগবে তো ভাই।
যেহেতু পাঞ্জাবি শুক্রবার দিন আমরা নামাজ পড়ি, গায়ে হলুদে যাই, সব ধরনের পার্টি অ্যারেঞ্জমেন্ট করতে হয় আমাকে।
হ্যাঁ
এই যে পাঞ্জাবি হলুদের, হ্যাঁ হলুদের পাঞ্জাবি খুললা দেখাই ভাই পাঞ্জাবি।
এই দেখ হলুদিয়া পাঁচ। ও এই দেখি ডিসপ্লে করা নেই ভাই, ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে করা আছে ভাই পাঞ্জাবির।
হ্যাঁ এই যে দেখেন
জি ভাই, এটা হলো বাচ্চাদের ভাই, হ্যাঁ প্রত্যেকটা মাল সাইজ আছে।
বাচ্চাদের। হ্যাঁ ওয়াও,
এটা হলো 30 সাইজ, হ্যাঁ মাত্র 38 টাকা, 38 টাকা ভাই।
30 সাইজ। হ্যাঁ কত ভাই? মাত্র 38 টাকা।
আপনি ভিডিও দেখে যে আইবো। এই যে না না ভিডিও আবার ভিডিও সাক্ষী আছে না ভাই।
ভাই রেট বাড়াই দিয়ে না জন্য ভাই।
এই যে দেন শার্ট ভাই, এম সাইজ ভাই, মার্কেটে কিনতে গেলে কত লাগবে ভাই?
এই যে দেখছেন এম সাইজ। কত ভাই?
আপনি যদি গুলিস্তানও কিনতে যান মাত্র 150 টাকা নিচে পাইবেন না।
150-200 টাকা নেবে
150 টাকা তো পাইকারি নিতে গেল ভাই।
ভাই, রাইট। আচ্ছা
আমি পাইকারি ওর দিম না, খুচরো রাম রাম না, আমি যারা ব্যবসা করতে চাই তাগুলিয়া দিয়ে দিম মাত্র 38 টাকা যান, মাত্র 38 টাকা।
মাত্র 38 টাকা।
এই যে শার্ট কালার বাই কালার মিলাই নিবো, অফিস আদালতে পরে যাবো মাত্র 40 টাকা।
হ্যাঁ ভাই,
এই যে 40 টাকা, 40 টাকা, 40 টাকা ভাই।
ভাই আপনি এত কমে দিচ্ছেন কে ভাই?
কমে দেখে কেরানীগঞ্জ তো কাপড় চোপড়ের রাজা ভাই। আমরা স্টক লটটা যেরকম আনি কমে 2 টাকা 1 টাকা লাভ পার পিস মাল। আমগো সারাদিনে 5000 2000 পিস মাল সেল ভাই।
সেল হয়, রাইট, পোষায়
সেল হলে আমগো পোষা জায়গা ভাই।
আঙ্গো 1000 টাকা লাভ করলে মাইসে যারা ব্যবসা করার লিগে নিব তারা আর কি লাভ করবো ভাই?
ভাই তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
পাইকারি, পাইকারি, শুধুমাত্র পাইকারি ভাই, পাইকারি শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব ধরনের মাল আছে, শুধুমাত্র পাইকারি যারা নিব ভাই।
পাইকারি, তাই তো ভাই? এই যে আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপরে ভাই
তারপর আসি এই যে কিছু খোলা, এই যে দেখাই ডিসপ্লে গুলো, ওয়ান পিস বোরখা আমাদের আপুদের জন্য।
এই যে ওয়ান পিস, হ্যাঁ আচ্ছা দেখান দি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস গুলা, এই যে ওয়ান পিসটা মার্কেটে কিনতে গেলে কত লাগবে ভাই?
এই যে দেখেন, এটা 300-400 টাকা লাগবে।
400 টাকা লাগবে না, ওই যে কইছিলাম না 10 পিস ওয়ান পিস মাত্র 500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
এই যে পার পিস মাল 70 টাকা, 70 টাকা পার পিস ওয়ান পিস ভাই।
এই যে পার পিস 70 টাকা ভাই। এটা তো ফুল বডিতে কাজ করা ভাই, একদম দেখেন, দেখছেন গেরও তো আছে ভাই,
ভাই পুরো বডি কাজ করা ভাই, প্রত্যেকটা মালের সাইজ আছে, কালার আছে ভাই, গেরও আছে ভাই, গেরো আরো আছে দেখাইতাছি।
আরো আছে।
তারপরে এই লাল পাখির কাছে, লাল পাখি ভাই, চমকিয়া লাল পাখি মাত্র 70 টাকা ভাই।
এটা কি ভাই? চমকিয়া লাল পাখি, অনলি 70 টাকা।
এই যে গেরের কথা বলেন না ভাই, এই যে দেখেন আরেকটা মাল আয়া পড়ছে মাত্র 70 টাকা, অনলি অন 70 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন কত? এটা গলায় কাজ করা ভাই,
গলায় কাজ করা, ব্যাক সাইড কাজ করা ভাই।
ব্যাক সাইডেও কাজ করা।
আয় হ্যাঁ কোন কি লেগে আছে আজকে, মাত্র 70 টাকা খেলা লেগে আছে আজকে।
হাই হাই রে, খেলা লেগে গেছে। হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা দেখেন 70 টাকা।
আয় হ্যাঁ কয় কি ভাই, খেলা লেগে আছে তো। এই যে 70 টাকা, 70 টাকা ভাই, অনলি অন 70 টাকা ভাই।
এটা আবার চেন আছে ভাই।
চেন আছে, এই যে চেন, চেনটার দাম আছে 70 টাকা। তারপর আমরা গার্মেন্টস এর মাল আনি ভাই, শুরুতেই তো বললাম, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 70 টাকা দেখেন। আচ্ছা এই দেখেন কাজ, এটা কটি কটি আছে তো ভাই?
এই যে কাজ করা আরেকটা ওয়ান পিস দেখবেন, মাত্র 70 টাকা ভাই। কোটি আছে হ্যাঁ ভাই, সামনে ডুরি সিস্টেম।
হ্যাঁ
যেই আমি কি করলাম ভাই, ডিজাইনের শেষ নাই তো ভাই।
হুম হুম, এই দেখেন,
এই যে তারপর আরেকটা দেখেন, এই যে দেখেন 70 টাকা ভাই।
এটা কি এলেক্সের ভিতর না ভাই?
হ্যাঁ ভাই,
এটা এলেক্সের, রাইট। আচ্ছা মাত্র 70 টাকা।
70 টাকা, 70 টাকা, 70 টাকা, অনলি অন পাইকারি 70 টাকা।
এই যে দেখেন, এই যে দেখছেন আরেকটা দেখেন,
দেখছেন কত সুন্দর একটা মাল ভাই, মাত্র 70 টাকা ভাই রে ভাই।
এটা আপুরা দেখলেই তো ক্রাশ খেয়ে যাবে।
যারা নিব স্ক্রিনশট মারতে কোন। এই যে দেখেন আরেকটা, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70, অনলি অন 70 টাকা।
এই যে দেখেন অনলি 70 টাকা ভাই। যেটা পছন্দ হবে স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নাম্বারে পাঠাই দিলে হবে না ভাই?
স্ক্রিনশটটা মাইরা দিলে নিবো। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা কই ভাই, আঙ্গো তো মাল শেষ হয়ে যাবে ভাই, যারা নিবো একটু তাড়াতাড়ি করবেন ভাই, একটু তাড়াতাড়ি করবেন ভাই।
ভাই হুম হুম, একটু তাড়াতাড়ি।
মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
এই দেখেন, দেখছেন মাত্র 70,
যাগো ব্যবসায় আইডিয়া নাই ভাই, আশা করি আইডিয়া হয়ে যাবে এই ভিডিও দেখলে।
আইডা হয়ে যাবে
হ্যাঁ আইডিয়া হয়ে যাবে ভাই, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
পুরো বডি কাজ করা ভাই, ফুল বডি কাজ করা ভাই।
ফুল বডিতে দেখেন একদম নিখুঁত ভাবে।
তারপর তো কি লাগে ভাই, আমার মা বোনেরা সবাই যেসব হাট বাজারে যায় বা বাসাতে বের হয়, বোরকা ছাড়া কিন্তু বেরিয়ে পারবো না ভাই।
বোরকা, হ্যাঁ ইম্পসিবল।
এই কারণে বোরখাও রাখছি ভাই, বোরখাও রাখছি ভাই।
বোরকা আছে নাকি ভাই?
এই যে দেখেন মুরব্বি টাইপের একটু বোরখা আছে, হ্যাঁ প্রিন্টের, যারা ডিজাইন বা কালার পছন্দ করতে পারে না, এই যে তাদের জন্য এই বোরখা।
এই প্রিন্টের। হ্যাঁ এই যে দেখছেন, কত ভাই?
মাত্র কোন কোন আজকে কতদিন বোরখা, বোরখা দিয়ে দিন মাত্র 80 টাকায় ভাই, 80 টাকায় যান, 80 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? কোন? মাত্র 80 টাকা। 10 টাকা কমান যায় না ভাই? 10 টাকা কমান যায় না ভাই?
আচ্ছা 10 টাকা কম যান, না তো 70 টাকা, 70 টাকা যান।
মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে 70 টাকা বোরখা ভাই, দেখেন এই যে এটা হলো ওয়ান পিসের ভিতরে আরেকটা জিনিস ভাই, এটা হলো এই যে আপনার কি কয়, এই কাজ করা আছে মখমল কাপড়ের ভিতরে কাজ করা আছে, সব ধরনের মাল আছে ভাই।
এই দেখেন, দেখছেন এটা নকমালি। হ্যাঁ নকমালি, রাইট আছে। সব ধরনের কি লাগবে
কি লাগবে ভাই, এক ছাদের নিচে সব আছে ভাই। এই যে দেখেন মাত্র 70 টাকাও,
সবই আছে দেখেন। দেখছেন ভাই, এটা হাতা তো আরো চমৎকার।
আরো সুন্দর ভাই কাজ করা আছে। এই যে দেখেন হাতের ভিতরে কাজ করা আছে ভাই, মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা করে।
তারপরে এই যে বোরখা দেখেন, আবার 80 টাকার খেলা, কিন্তু আপনি কইছেন 70 টাকা, 70 টাকায় ভাই, আপনার কথাই রাখলাম 70 টাকা।
এই যে দেখেন 70 টাকা, তাই তো?
এই যে বোরখা দেখেন, এই যে আমার আপুরা দেখেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই, 70 টাকা।
এই দেখেন সিম্পলি ভিতরে, তাই তো ভাই? মাত্র 70 টাকা দেখেন।
হ্যাঁ ভাই 70 টাকা, 70 টাকা বোরখা ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা। বোরখা সাইজ আছে না ভাই?
আর বোরখা সাইজ আছে আপনার 50, 52, 54, 56, আপনার যে কোনো সাইজ লাগবে বললেই হবো ভাই।
54, 56, রাইট। এই যে দেখেন
এই যে আরেকটা গ্রাউন্ড পড়ছে ভাই, হ্যাঁ হ্যাঁ গ্রাউন্ড, এটা গেরো আছে কিন্তু ভাই।
গাউনে। আচ্ছা এই যে ঘের দেখ, অনেক বড় তো ভাই।
হ্যাঁ গের দেখছেন কত বড় ভাই, অনেক বড় ভাই, মাত্র 70 টাকার খেলা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা প্রিন্টের ভিতরে দেখি বাদুর বোরখা ভাই, মাত্র 70 টাকা।
এই বাদুর
বাদুর মালটা দেখছেন ভাই, ভাই প্রিন্টের মালের শেষ নাই ভাই, কি লাগবো কাস্টমার খালি মনটা খুললা কই দিব ভাই।
একের মাল। এই যে দেখেন আরেকটা দেখেন, অনলি 70 টাকা।
এই যে মাত্র 70 টাকা। আপনি এই কাপড় এই প্রোডাকশন নিয়ে আপনি যে কোনো জায়গায় মেলে গিয়ে যদি মাইক লাগাই দেন ভাই, আশা করি একদিনে আপনার 100 পিস মাল বেচা কোনো ঘটনা না, কোনো ঘটনা না।
কোনো ঘটনাই না।
কিন্তু মন দিয়ে ব্যবসা করতে হবে। এই যে দেখেন মাত্র 80 টাকার বোরখা কিন্তু 70 টাকায় দিতেছি ভাই, 70 টাকা, শুধু 70 টাকা ভাই, বিক্রি অনায়াসে বিক্রি করতে পারবো।
এই যে দেখেন আরেকটা দেখেন, মাত্র 80, শুধু 70 টাকা। কাস্টমার 100, 150, 200 টাকা বিক্রি করতে পারবে।
এই যে আরেকটা বোরখা দেখেন মাত্র 70 টাকার খেলা ভাই, 70 টাকা।
এই যে দেখেন মাত্র 70 টাকা। এটা কি ছোট বড় করা যাবে ভাই?
হ্যাঁ ভাই এটা হচ্ছে যারা একটু এই ফিটিং করতে চায় ফিটিং করে নিতে পারবো।
রাইট আছে, ফিটিং করে নিতে পারবে।
এই যে আরেকটা বাদুর বোরখা প্রিন্টের কয়েকটা কালার আছে, মাত্র 70 টাকা ভাই, 70 টাকা ভাই।
এই দেখেন, এই দেখেন বাদুর, মাত্র 70 টাকা। আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা বোরখা দেখাই 70 টাকা ভাই,
এই দেখেন বোরখা দেখেন আজকে, দেখছেন একদম খুবই গর্জিয়াস, তাই তো?
70 টাকা ভাই। এই যে ব্ল্যাক বোরখা ভাই স্যাম্পলের ভিতরে মাত্র 70 টাকা।
ব্ল্যাক, আমার মতন যারা ব্ল্যাক লাভার আছেন, হ্যাঁ অনলি 70 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন যারা পছন্দ করে মাত্র 70 টাকা ভাই। হ্যাঁ তারপরে এই যে ব্লু কালার একটা বোরখা মাত্র 70 টাকা ভাই, মাত্র 70, 70, 70, 70-এর খেলা।
এই যে মাত্র 70 টাকা করে। আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা কালার মাত্র 70 টাকা ভাই, ব্ল্যাক 70 টাকা ভাই, ফুল বডিতে কাজ করা মাত্র 70 টাকায়।
এই যে দেখেন ব্ল্যাক, দেখছেন ফুল বডি দেখ কাজ করা, রাইট। আচ্ছা
এই যে আরো একটা বোরখা দেখেন, বোরখার কালারের শেষটা ভাই মাত্র 70 টাকা ভাই, অনলি ওয়ান 70 টাকা ভাই, 70 টাকা, 70 টাকা শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি ভাই।
এই যে দেখেন মাত্র 70 টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি, তাই তো?
এই যে 70 টাকা বোরখা দেখেন, এটাও কাজ করা আছে কিন্তু ভাই, একটু খেয়াল করেন দেখেন, এই কাজের মূল্যই রাখতাছি না আমরা, কাপড় বোরখা তো বাদই দিলাম, এই কাজের মজুরি নাই ভাই 70 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন কাজ করা, দেখছেন কাজের মজুরি নাই, তাই তো ভাই?
হ্যাঁ তারপরেও আমরা কমে আনি কমে দিয়ে দিই ভাই।
হুম হুম হুম।
এই যে আরেকটা বোরখা দেখেন বাদুর কাজ করা, হ্যাঁ সব ধরনের বোরখা আছে, খিমার, বাদুর, আবেয়া, যার যেটা লাগবে শুধু একমাত্র হোয়াটসঅ্যাপ ইমোতে বললেই হবো ভাই।
এই যে দেখেন বাদুর, হ্যাঁ, সবই আছে, তাই তো ভাই?
হ্যাঁ আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমোর, আপনারা যোগাযোগ করবেন, আশা করি সব ধরনের মাল আপনাদেরকে দিতে পারবো।
দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
সবের অ্যাড্রেস একবারে সহজ ভাই, আপনি বাংলাদেশের 64 জেলা থেকে যেখান থেকে আসেন অতি ফাস্ট আপনার সদরঘাট আসতে হবে, সদরঘাটে এসে নৌকা পার হবেন তেলঘাট, তেলঘাটে এসে আমাদের যোগাযোগ নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো।